আসসালামু আলাইকুম। ইসলামে নারীর পেশাগত অধিকারটা কতটুকু সে সম্পর্কে জানে চলেন। ইসলামে নারীকে দ্বীনের ব্যাপারে, সম্প্রদায়ের ব্যাপারে এবং আর্থিক বিষয়ে কোন স্থান এবং কতটা মর্যাদা প্রদান করেছে সে সম্পর্কে আলোচনা করব। ইসলাম আজ থেকে দেড় হাজার বছর পূর্বেই নারীকে পেশাগত অধিকার প্রদান করেছে। এই অধিকারের মধ্যে অনেক বিষয় সন্নিহিত বা সম্পৃক্ত আছে, যেমন একজন বালিকা বা প্রাপ্তবয়স্ক নারী কোনো সম্পত্তি কিনতে পারবে, রাখতে পারবে, আবার বিক্রয় করতে পারবে, সে হোক বিবাহিত অথবা অবিবাহিত। সে কোনো শর্ত ছাড়াই নিজের সম্পত্তি কেনাবেচা করতে পারবে, যা একজন পুরুষ স্বাচ্ছন্দ্যেই করতে পারে। আজ থেকে দেড় হাজার বছর আগে ইসলাম নারীকে সম্পত্তি রাখার, কেনাবেচার অধিকার প্রদান করেছে, যেখানে ব্রিটিশ সাম্রাজ্য নারীরা এই অধিকার আঠারোশো সত্তর খ্রিস্টাব্দে লাভ করেছে। আমি স্বীকার করি, যেহেতু ইসলাম নারীকে এই অধিকার প্রায় দেড় হাজার বছর আগেই দিয়েছে, সেহেতু একে নারীর পুরনো অধিকারই বলা চলে। যেখানে নারীর উপার্জনের প্রয়োজন, কাজ করার প্রয়োজন, ইসলাম নারীকে সে অধিকারও সম্পূর্ণরূপে দিয়েছে। কুরআন হাদিস কোথাও নারীর কাজ করার বাধা বিপত্তি আরোপ করেনি, কোনো শর্তও দেয়নি। সে কাজ করবে বৈধ এবং শরীয়ত মোতাবেক, বিশেষ করে পর্দার মধ্যে থাকতে হবে তাকে কাজ করার সময়। তবে ইসলাম নারীকে এমন কোনো পেশা গ্রহণ করার অধিকার দেবে না যাতে তার বৈশিষ্ট্য বা সৌন্দর্য প্রকাশ পায়, যেমন কোনো বিষয়ে কমনীয় ভঙ্গিমা বা মডেলিং। এরূপ অনেক কাজ আছে যা নারী করতে পারবে না, যা তার শরীরের অঙ্গভঙ্গি প্রকাশিত হয় বা কারোর সাথে মিষ্ট ভঙ্গিতে কথা বলা লাগে বা মেশা লাগে, সে ধরনের কোনো কাজের পারমিশন ইসলাম দেয় না। পুরুষের ক্ষেত্রেও ঠিক একই ব্যাপার আছে। পুরুষরা চাইলেও মদের কারবার সংক্রান্ত যে কোনো কাজ, জুয়া বা পাশা খেলা সংক্রান্ত কাজ বাজি রেখে যে কোনো খেলায় কোনো পেশা হিসেবে নিতে পারবে না। এর পেশাগুলো পুরুষের জন্য যেমন অবৈধ, সেরূপ নারীর জন্য অবৈধ। একটি প্রকৃত ইসলামী সমাজে এর বহু পেশা আছে যেগুলো নারীরা গ্রহণ করতে পারে। যেমন চিকিৎসা বিভাগে আমরা জানি নারী চিকিৎসকের খুবই প্রয়োজন, আবার শিক্ষা বিভাগের জন্য নারী শিক্ষার জন্য খুবই প্রয়োজন। অন্যদিকে ইসলাম জীবন ও জীবিকার ক্ষমতা ব্যয়ভার চাপিয়েছে পুরুষের ঘাড়ে। নারীদের উপার্জন করার জন্য বাধ্যবাধকতা আরোপ করা হয়নি, কেননা তাদের প্রয়োজন মেটানোর জন্য নিজেদের উপার্জন করতে বলা হয়নি। অবশ্য যদি এমন অবস্থা হয় যেখানে জীবন নির্বাহের জন্য কোনো নারীর নিজেকেই উপার্জন করতে হবে, সেখানে কোনো পুরুষ অবশিষ্ট নেই, সেখানে ইসলাম তাকে বাধা দেয় না।
অনেক পেশা আছে যা নারী করতে পারে। নারী তার বাড়িতে বসে ছোট ছোট কাজ করতে পারে। যে কারখানা বা প্রতিষ্ঠানে কর্মসংস্থান আছে সেখানেও কাজ করতে কোনো বাধা নেই। তবে শর্ত হলো এই প্রতিষ্ঠানগুলোর প্রশাসনিক ব্যবস্থা ইসলামিক শরিয়ত মোতাবেক হতে হবে। কেননা এখানে জন্মসূত্রে বিবাহিত বা দুগ্ধপান কারণে যারা হারাম নয় তাদের সাথে করা যাবে, কিন্তু অপরিচিত কোনো নারী পুরুষ একই অবস্থায় কাজ করার অনুমতি ইসলাম দেয় না। অনুরূপভাবে নারীকে ব্যবসা করারও অনুমতি দেওয়া হয়েছে, কিন্তু সেখানেও গায়রে মাহরাম মানে হচ্ছে যার সঙ্গে বিবাহ বৈধতা আছে তাদের সঙ্গে নীরবতার আশঙ্কা থাকবে, সেখানে মহরাম বিবাহ মানে যার পিতা, ভাই, স্বামী তাদের সহযোগিতা নিতে বলা হয়েছে। এ সম্পর্কে উম্মুল মোমেনিন হজরত খাদিজাতুল কুবরার উদাহরণ আমাদের সামনে রয়েছে। তিনি সে সময় মক্কার একজন প্রথম সারির ধনী মহিলা ছিলেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ব্যবসা দেখাশোনা করতেন। সুবহানাল্লাহ। এখন অবশ্য বউ কিছু করতে চাইলে মানে স্ত্রী কিছু করতে চাইলে সেখানে হাজব্যান্ডের সাপোর্টটা অনেক গুরুত্বপূর্ণ, যা সবার থেকে পাওয়াটা অনেক আশঙ্কাজনক বা মুশকিল হয়ে পড়ে। আর নারীদের মোহর সন্তুষ্ট চিত্তে প্রদান করার কথা বলা হয়েছে। যদি সে সন্তুষ্ট চিত্তে মোহরের কিছু অংশ তোমাদের ক্ষমা করে দেয় সেটা তোমরা আনন্দ চিত্তে ভোগ করবে, এমনটাও বলা হয়েছে। আর নারীদের উপর এরূপ কোনো বোঝা চাপিয়ে দেওয়া হয়নি। বিবাহ বিবাহ পূর্বে এ দায়িত্ব তার পিতা বা ভাইয়ের উপরেই দেওয়া হয়েছে নারীর সকল ভরণ পোষণের জন্য। আর বিবাহ পরবর্তীতে স্বামীর উপরে স্বামী তার খাওয়া, পড়া, থাকা সব প্রয়োজন পূরণ ও সর্বপ্রকার সুরক্ষার ব্যবস্থা করবে। এটাই।